এ যুবক ভাইয়েরা, আমরা কোনো মাজারের বিরুদ্ধেও কথা বলি না, মাজার বাঙ্গার পক্ষেও আমরা কথা বলি না। কারণ মাজারে জিয়ারত করা সুন্নত, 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 জিয়ারত করা সুন্নত। মাজারে গান বাজনা বাজানো হারাম, নারী পুরুষ একসাথে হইয়া নাচানাচি করা হারাম, এই সেজদা দেওয়া হারাম, শিরিক বেদাত করেন, এই জন্য মাজারের বিরুদ্ধে বলি, অলির বিরুদ্ধে আমরা বলি না। আপনারা বলেন আমরা ওলির দুশ্মন, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমরা ওলির দুশ্মন নয় গো, বরং এই বন্ডগুলি ওলির দুশ্মন। কারণ আল্লাহর ওলির মাজার তারা নাফাক করতেছে, সিদ্ধি দড়াইয়া, গাঞ্জা দড়াইয়া, বেডি নাচানাচি কইরা, ঠিক কিনা? ঠিক? আল্লাহর কসম, আমাদের হক্কানি উলামায়ে কেরাম মাজার বিরুদ্ধে নয়, মাজার বাঙ্গার পক্ষে নয়, কিন্তু আমাদেরকে যারা বলে ওলির দুশ্মন, খোদার কসম তোরা ওলির বিরুদ্ধে, তোরা ওলির দুশ্মন। কারণ প্রতিটা মাজার তোরা নাপাক করছস। প্রতিটা মাজারের উরুসের সময় দেখবেন কিছু চ্যাংরা মাইয়া ফানাই না নাচায়, এরা গান গায়, জমিনটা নাচছিল কেন, জমিনটা কাঁপছিল কেন, তাই গান গায়। সেই দিন, সেই দিন কিতা, সেই দিন বড় ভিড় গামছিল কেন, জমিনটা কাঁপছিল কেন, কথা ঠিক নেই? আবার আনে একেবারে কষি কষি মাইয়া ফান আকর্ষণ জমানোর জন্য, আইনা নর্তকীর নাচ দেখা, বেড়া বেড়ি জড়া জড়ি একখান ওই এমন জট লাগে ঠাইন্য জুড়ানি যায় না। ইডির বিরুদ্ধে হইতাম না কিতা করতাম? তোমরা মাজারে গিয়ে বন্ডামি করবা, কাম কু কাম, দিনের কাম রাত্রের কাম তোমরা করবা, আর দোষ দেও আমরা অলির বিরুদ্ধে। আমরা যে বড়াম বন্ডা বন্ডির বিরুদ্ধে কথা কই, এর লেগে আমরা হইলাম অলির দুশ্মন। ইডিরে জুতা দা বাইরে ইয়া কপালের সারা জুড়ি হরাইলাম দিত। আল্লাহর অলির মাজার ধ্বংস করতেছ তোরা। একটারা জিগাই বলে তুই গাঞ্জা খাস করে, হয় সিদ্ধি না খাইলে বাপ আসে না। আমরা যখন ঠান্ডা দেয় আমরা বাবের জগত জায়গা, চিন্তা করেন কত বড় কামেল হয়। আমি যখন টান দেই তখন দেখি তাল গাছ আমার মাথার উপর। এরার কাছে গিয়ে একটা মজমা জমায়, দেখছেন নি তা? আমি ওরসুর মার সাথে হেফজ পড়তাম, বললাম হ ওরসুর সিনসিন হাফেজ নুরজাহান সাহেব মারা গেছে, ওনার কাছে আমি হেফজ পড়তাম। তখন বিশুদ্ধ বাড়াইলে ছাত্র মানুষ তো, বিশুদ্ধ বাড়াইলে হুজুর যেত বাড়ি, আর আমরা বাল্লা দিয়া যাইতাম খরমপুর। কথা বুঝতেছে? খরমপুর যাইতাম, ছোট মানুষ দাঁড়িয়ে তো উঠবো দূরের কথা, বারো তেরো বছর হইব। খরমপুর মাজারে যাইতাম, আমার পুরা চোখে ইয়াদ আছে। গিয়া দেখতাম একটা সাইড আছে, ওই সাইডে গিয়ে দেখবেন এখানে সব জড়া জড়া একখানো। গিয়া দেখতাম এটা লাল শালু, কোনটা এখানে লাল, কোনটার হাতের মধ্যে কত সিকল মিকল বকর সকল লইয়ে বয়ে থাকতো। ইটা আলাদা একটা মজমা আছে, সব দিক দাঁড়ে গেছি গিয়া দিয়ে মুস সব বানা সব বানা হিড়ির নাক কই আর মুখ কই, হিড়ি কোথায় বাইর করতে গেলে আপনি বিভিন্ন ধরনের যন্ত্র লাগবে, এটি আপনি তুকায় বাইর করতে।
দুয়ার গন্ধে মুস লাল হয়ে গেছে। এরপরে এটি আমরা টানে যে একটা আর একটার সাথে কথা কয়, বাবাইছে নি, বাবাইছে লরে, হায় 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 রে, কি পরিমাণ যে বন্ডামি চলতো তখন দেখতাম। প্রতি বৃহস্পতিবার আমি কারণ একটু বেশি জানি, কেন জানি আমি মাজারও ঘুরছি, মাজারও প্রত্যেক বৃহস্পতিবার আমরা যাইতাম। ওরসপুর যারা পড়ছে এরা কইতাম বৃহস্পতিবার হুজুর যাইতো বাড়ি, আর মাজার আমরা যাইতাম, গিয়া দেখতাম এই বন্ডামি, কেউ দেখতাম সেজদা দিতেছে। বলুন আমরা কি অলির বিরুদ্ধে? ওলি কি কইয়া গেছে সেজদা দে? ওলি কইছে যে তোরা গিয়া এখানে গাঞ্জা খা। ওলি কি করছে? আল্লাহর ওলি যদি সঠিক হয় আমরা ওনার কবর জিয়ারত করি, সুন্নাত। তোরা যেই নাফাক করতাছস, আবার এটার বিরুদ্ধে কথা হইলে কয় আর ওলি আল্লাহর দুশ্মন, জুতা দা মারবে না সময় কপালে। মানে এরা বন্ডামি তো আস্তে আস্তে শেষ হয়ে যেতেছে গা। লাল বাতি জ্বলে গেছে ব্যবসা, বিনা ফঞ্জির ব্যবসা। আর যত মাজার দিই সব দিয়ে রাস্তাঘাট হয়, আর যেটা কি ভিতরে হইতে পারে না? রাস্তার মা রাস্তার খানিত কেন ঘটনা কি তা? হ্যাঁ, ওই দেখা যায় বন্ড বাবার মাজার নামের কারখানা, ওই দেখা যায় বন্ড বাবার মাজার নামের কারখানা। ঠিক বোকা শোকা মানুষ দইরা, বোকা শোকা মানুষ দইরা পুঞ্জি ছাড়া মাল কামায়। ওই দেখা যায় ভণ্ড বাবার মাজার নামের কারখানা, ওই দেখা যায় ভণ্ড বাবার মাজার নামের কারখানা। ঠিক নেই? রাস্তার কিনারো কেড়ে ডেগ একটা গাওয়া ব্যাঙের মতো বইয়া দিচ্ছে, পাগল ছাগল জডা মডাই তারে মাইরা গাতায় তোরা। আল্লাহর কসম আপনাদেরকে সাক্ষী রেখে বলি, আল্লাহর ওলিদের বিরুদ্ধে আমরা নয়। এই যে আপনারা বরুণার পীর সাহেব, আমরা বরুণায় আমি যাই, বরুণার সাথে আমার একটা গভীর সম্পর্ক। বরুণার আল্লাহর ওলির যারা আছে, যারা আমাদের মুফতি অলিউর রহমান সাহেব সহ, অতীতে যারা ছিল রশিদুর রহমান সাহেব সহ, খলিলুর রহমান সাহেব সহ, আমাদের বদরুল ইসলাম বদরুল আলম হামিদি সাহেব সহ, বলুন তো দি কোনোদিন দেখছেন এরা মহিলার সামনে যাইতে নিতারবেন কোনোদিন? রশিদুর রহমান ফারুক সাহেব তো ক্যামেরার সামনে কথা কয় না, খান্দা দেয়, ক্যামেরা দেখলে খান্না শুরু করে দেয়। আর তোরা বেড়া বেড়ি লিয়া মজমা জমাস। আমার জন্মটা হয়েছে এমন এক জায়গা বলার মতো না, এটা জায়গা পর্যায়ে জন্ম হয়েছে আমার, কিন্তু আমি এখান তো থামাত নাই। আমার কথা হলো ভাই, হক কথা তিতা, কিন্তু আল্লাহ বলেন হক কথা বলতে হবে।
আমার উপরে হুমকি আছে বিভিন্ন ধরনের, কত জোর তুফান গেছে। আমার এগুলা না বললে কি হয়, আমার কথা বর্ণামি করতে গেলে তুই করতে গেলে তুই বলুন, আমরার উপরে যে অপবাদ দেওয়া হয়, আমরা কি আসলে আল্লাহর অলির বিরুদ্ধে? খোদার কসম, কোন অলির বিরুদ্ধে নয়। শাহজালাল মাজারে যদি কেউ আঘাত দেয় আমরাই প্রতিবাদ করব। কেন কে কে আপনাদেরকে অর্ডার দিছে শাহজালাল মাজার ভাঙতে? হ্যাঁ, যদি মাজারে আপনি হামলা করতে হয় তাহলে বন্ডটির উপরে করেন, ল্যাংটা জড়ারে এনতে দৌড়ান। মাজার ভাঙ্গার অধিকার কাউকে আপনাদেরকে দেয় নাই। হ্যাঁ, যদি আল্লাহর ওলি সত্যিকারের হয় মাজার হেফাজত করার দায়িত্ব আমাদের, কিন্তু আপনি জড়া মাইরা গাতে এত রাখছেন, ইতা মাজার ভাঙ্গে সব সমান করে দেন। সম্মানিত সুধী, যেই কথা বলতেছিলাম বেজার হইতেছে না খারাপ লাগতেছে? হুজুর আইসিনি? হুজুর আসছে, হুজুর আসছে, হুজুর আইলে ডাইরেক্ট হুজুরের স্টেজে নিয়ে আসবেন ইনশাআল্লাহ। বারোটা বাজে আছে। এখন যে কথা বলতেছিলাম স্মরণ আছে তো? কথা হয় না, কোন কথা আসলাম? আল্লাহর ওলিদের ব্যাপারে আমাদের কোনো বাজে মন্তব্য নাই। আমাদের কথা হলো এই দেশে ইসলাম আসছে কোথার থেকে? আল্লাহর ওলি। এখন আমার প্রশ্নটা যেটা করতাম ছিলাম আপনারা ইয়াদ নাই, কিন্তু আমার ইয়াদ আছে, আমার ইয়াদ থাকে। বলুন, যদি নবী সুপারিশ না করে হাসরের মাঠে, কোন ফির আপনারা সুপারিশ করব? আচ্ছা, এতক্ষণ তো দিলাম যুক্তি, এখন আসুন কোরআনের আয়াত বলি, তাহলে তো আর কোনো সমস্যা নাই। আল্লাহ কোরআনে কি করে শুনেন, আল্লাহ বলেন,
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি।
আল্লাহ বলেন হাসরের মাঠে মা সন্তানকে অস্বীকার করবে, বাবা সন্তানকে অস্বীকার করবে, স্ত্রী স্বামীকে অস্বীকার করবে। কি বুঝতেছেন? হ্যাঁ, বুঝেননি কথা? ও হুজুর হলেন, মানুষের আওয়াজ কম বুঝা লাগছে, বিরক্ত লেগেছে, সাইরা দিতেই বা আমার আওয়াজ না পাইলে আওয়াজ বাইর না।